তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে পনেরো তিন দু হাজার চব্বিশ তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো আপনারা কিন্তু সকলেই জানেন যে আমাদের কিন্তু বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপার প্রাইমারির চলতি ম্যাট কেসটা কতটা গুরুত্বপূর্ণ এই আপার প্রাইমারি রিক্রুটমেন্টের জন্য। তো আপনারা অলরেডি দেখেছেন যে গত চোদ্দো তারিখ অর্থাৎ গতকালকেই আপার প্রাইমারির কিন্তু আমাদের হিয়ারিং পর্ব মিটেছে। হিয়ারিং পর্ব মেটার পরে নেক্সট একটা হিয়ারিংয়ের ডেট আবারও দেওয়া রয়েছে আগামী কুড়ি তারিখে। তো এরই মধ্যে আমাদের আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যে গতকালকে হিয়ারিং পর্ব মিটল, সেই হিয়ারিং পর্ব মেটার পরে কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইড থেকে কোনো ধরনের কোনো অর্ডার কপি প্রকাশ করা হয়েছে কিনা এটা নিয়ে অনেকেরই কিন্তু প্রশ্ন রয়েছে। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে সেটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দেবো যে কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইড থেকে সরাসরি লাইভ কি আপডেট রয়েছে, কোনো অর্ডার কপি এসছে কিনা সেটা আপনাদেরকে এক নজরে একটু দেখিয়ে দেবো। তো এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইডে এবং অ্যাপিলেট সাইডে আসার পরে আমরা ম্যাট কেসের হিয়ারিং পেজটা ওপেন করে নিয়েছি, ম্যাট কেসের হিস্ট্রিটাকে কিন্তু আমরা ওপেন করে নিয়েছি। আমরা একটু প্রথমের দিকে দেখে নেবো। দেখুন নেক্সট হিয়ারিংয়ের ডেট রয়েছে কুড়ি তারিখে, কুড়ি মার্চ দু হাজার চব্বিশ তারিখ নেক্সট ডেট কিন্তু রয়েছে। এটা আমরা আগেই দেখেছি এবং গতকালকেও দেখেছি এই বিষয়টা। তো এবার আমরা চলে আসবো একদম নিচের দিকে, অর্ডার কপি যেখানে প্রকাশ করা হয় সেই পেজে আমরা কিন্তু চলে আসবো। দেখুন এই যে অর্ডার্স বলে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে। এরই মধ্যে দেখুন অর্ডার কপি, বেশ কিছু অর্ডার কপি কিন্তু রয়েছে ইতিপূর্বে যেগুলো প্রকাশ করা হয়েছে কোর্টের পক্ষ থেকে। তো আমরা লাস্টের দিকে যদি চলে আসি, দেখুন এখানে কিন্তু চোদ্দো তিন দু হাজার চব্বিশ তারিখের যে অর্ডার কপি রয়েছে সেটা কিন্তু অলরেডি চলে এসেছে। দেখতেই পাচ্ছেন চোদ্দো তিন দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ গতকালকে যে হিয়ারিং পর্ব মিটেছে সেই হিয়ারিংয়ের পর্ব মেটার পরে একটা অর্ডার কপি কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে। আমরা এখানে ভিউ বাটনের উপর ক্লিক করলেই দেখুন আমাদের কিন্তু অর্ডার কপিটা সামনে চলে আসবে। টোটাল এগারো পাতার কিন্তু অর্ডার কপি এসেছে। বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এই অর্ডার কপিগুলো আপনারা যদি দেখতে চান তাহলে সরাসরি কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অ্যাপলেট সাইট থেকে কিন্তু এই অর্ডার কপিগুলোকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে কোন কোন ম্যাট কেসগুলো রয়েছে এই মুহূর্তে, সেই কেসের কি আপডেট এসেছে সেগুলো সব কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এই অর্ডার কপির মধ্যে সমস্ত ডিটেলস আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আমরা একদম নিচের দিকে যদি চলে আসি, দেখুন একদম নিচের দিকে আমরা চলে আসবো, দেখে নেবো নেক্সট হিয়ারিং ডেট সম্পর্কে এই অর্ডার কপিতে কী বলা হয়েছে। দেখুন নেক্সট হিয়ারিংয়ের ডেট কিন্তু রয়েছে মার্চের কুড়ি তারিখ দু হাজার চব্বিশ। অর্ডারের আমরা অর্ডার কপির মধ্যে দেখতেই পাচ্ছি আমাদের এই কেসটা যে পরবর্তী হিয়ারিং ডেট পেয়েছে সেই ডেটে কটার সময় কেসটার হিয়ারিং রয়েছে, দুপুর দুটোর সময় কিন্তু এই কেসে নেক্সট হিয়ারিংয়ের ডেট পড়েছে, পরিষ্কার করে সেটা এখানে উল্লেখ করা রয়েছে। তো আমাদের বিচারপতি দ্বয়ের নাম এখানে উল্লেখ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন বলা হয়েছে আমাদের মাননীয় বিচারপতি পার্থসারথী চ্যাটার্জি এবং তার সাথে সাথে মাননীয় বিচারপতি এখানে দেখতে পাচ্ছেন তপব্রত চক্রবর্তী। তো এনাদেরও কিন্তু এখানে এজলাসে বর্তমানে কেসগুলো চলছে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এনাদের এজলাসেই এই কেসের নেক্সট হিয়ারিং ডেট রয়েছে। নেক্সট হিয়ারিং আবারও কিন্তু রয়েছে মার্চের কুড়ি তারিখে দুপুর দুটোর সময় এই কেসে কিন্তু আবারও একটা হিয়ারিং হতে চলেছে। তো অর্ডার কপি চলে এসেছে। অর্ডার কপি আপনারা যারা দেখতে চাইছেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিশ ডাউনলোড করে অর্ডার কপিটাকে আপনারা দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিওর ছোট্ট আপডেট। আপনারা অনেকেই অর্ডার কপি সম্পর্কিত প্রশ্ন করছিলেন, তাই আজকের ভিডিওটির মাধ্যমে অর্ডার কপি নিয়ে আপনাদেরকে ডিটেলস আপডেটটা দেখিয়ে দিলাম। যারা অর্ডার কপি দেখতে চাইছেন তারা অবশ্যই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে অর্ডার কপিটাকে একবার ভালো করে যাচাই করে নিতে পারেন। তো এই হচ্ছে বর্তমান আপডেট। এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কিছু বলার নেই। পরবর্তীতে যদি এই রিলেটেড কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে ভিডিও কমেন্ট সেকশনে জানাবেন, আমরা যতটা সম্ভব আপনাদেরকে কিন্তু অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।